পঞ্চবাড়ির পঞ্চটা বধূ আছে, তুমি পোয়াতি বাইসে খালাস করো।
হায় আল্লাহ, আমার মান সম্মান রাখো খোদা। বাসাই, এই তো এই মেয়ে ছালের বিয়ে না হতে তিন বের ছাওয়াল ফেলাছে।
কি হলো? ওই জন্য দোয়াত করার জায়গা হয়নি। ঠিক করছো, হ্যাঁ, দোয়াত করার জায়গা হয়নি।
তাই নাকি? পাশ করছি। কেশই, এই তো চোরা শুননি,
কি হলো? কি হয়েছে? কি হয়েছে?
খালি দেখে দেখে বেড়াচ্ছে।
এইটা তুমি পাস করছো।
আর এই জ্বালা মুরগি ডিম পাড়ার হাত দিয়ে খালি করকর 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 করকর, কিন্তু ডিম পারে না।
হ্যাঁ, তুমি এটা পাস করছো।
কেশই, এত বিয়েন বাতি উঠে গেছে,
কি হলো? ও আর আর হবি না, ঠিক করছো।
হবি না?
না, আর আর হবি না।
যাক আল্লাহ। কেশই, ও রে শিক্ষা, এই বাচ্চার তো মান সম্মান গেল।
কি হলো? এই শিক্ষা শিক্ষা করছো কেন?
আল্লাহ রে আল্লাহ, এই পোয়াতির ঘরে এই দাঁড়িয়ালা মানুষকে সি
কে তুমি বাচ্চার কি জন্য মানুষ? এই কথা তুমি বুঝতে পারোনি, এটা চুরি করা কাজ।
কাজ,
তাই এই পোয়াতির সাথে সারে সার মিলে রাখিছি, তাই আমার দাদা শ্বশুর হয় সম্পর্কে।
তাই নাকি?
হ্যাঁ
ও আল্লাহ, আমার মান সম্মান রাখে খোদা।
হ্যাঁ, তুমি না পারো এই মহল থেকে বাড়াও।
আল্লাহ
এই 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 পোয়াতি, এই ঠিক।
থাম থাম, তোমার খালাক করব, হাত বুকে মুতে বেড়াগা।
হ্যাঁ, এই খালাস করবো।
আর আমি
ওইটা ওইটাই পোয়াতি।
পাস করেছি।
হ্যাঁ,
আমার দায় জাতির এমনি ধারা, পাঞ্জানুল পোয়াতি নয়ন দুটি তারা।
কেন দাইমা,
এইটা ঠিক করলে।
ও মা,
তোমার চোখখানা বন্ধন করছো?
দেখো মা, চক্ষুটা যে বন্ধন করব না, তোমার তো কোনোদিন কোনো সময় সন্তান আদি হয়নি। এই সন্তান হতে লাগলে বহু রক্ত পুজ খরচ হয় মা গো। এই রক্ত দেখার সঙ্গে সঙ্গে তুমি যদি কলজে ফাটে মারা যাও, এই জন্য তোমার চক্ষুটা বন্ধন করে নিলু মা।
তবে আমার কোনো ক্ষতি করো না দাইমা।
ও রে শিক্ষা, তুমিও মেয়ে মানুষ, আমিও মেয়ে মানুষ, তোমার আবার কি ক্ষতি করবো? হ্যাঁ, ফাঁক কর মা, একটু ফাঁক কর।
এই ঘরের দরজা ফাঁক কর।
ও রে শিক্ষা, কি ফাঁক করবো? হ্যাঁ
হ্যাঁ, পোয়াতি খালাস করো।
দে মা, একটু শুল দে। দে মা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমার মা গেছে।
কি হলো, কি হলো? ওঠো, ওঠো, হ্যাঁ, ওঠো, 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 ওঠো।
ও মা, ও আল্লাহ, আমার পেশাব নেমে গেল।
এখন মনে হয় পোয়াতি খালাস করতে তোমাকে খালাস করা লাগবে নি।
আমি যা কবল গতির শুল দে তো মা, আর ছাওয়াল এমন লাগতে পারিছে। ও আল্লাহ,
হ্যাঁ?
ও মারো।
তুই বলেছ যে তুই জালি মেয়ে, তুই এইভাবে যাইস না।
মা, লোক ঢুকা দিছে রে।
মা, কেমা, এইটা কি মা? চুল কে?
চুল লালা।
ছি, ছি, দে মা, একটু শুন দে মা। ওরে।